আসসালামু আলাইকুম, welcome back to my channel Healthy Food Studio. আজ আপনাদের সাথে শেয়ার করছি বাবুর্চির হাতে স্পেশাল ইলিশ মাছ ভাজা। আসলে আমরা সকলেই ইলিশ মাছ ভেজে নিতে পারি, তবে বাবুর্চিরা কিভাবে স্পেশালি ইলিশ মাছটা ভেজে নেয় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। সেই সাথে ছোট ছোট কিছু টিপস থাকছে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। ইলিশ মাছ ভাজার জন্য এখানে 5 কেজি ইলিশ মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। এখন মাছগুলোকে ম্যারিনেট করে নেব। মাছগুলো ম্যারিনেট করে নেওয়ার জন্য 1 কাপ আদা রসুনের পেস্ট, 1/3 কাপ দিয়ে দিচ্ছে জিরার পেস্ট, 4 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছে লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছে ধনিয়া গুঁড়া। তারপর ভালোভাবে হাত দিয়ে মশলাগুলো মিক্স করে নিচ্ছে। কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তারপর দিয়ে দিচ্ছে টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট আপনারা চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন। বাবুর্চিরা সাধারণত রান্নার স্বাদ বাড়ানোর জন্য টেস্টিং সল্ট ব্যবহার করে থাকে।
প্রথম টিপস হলো, ইলিশ মাছ এমনিতেই লবণাক্ত, এর মধ্যে অতিরিক্ত লবণ দেওয়া যাবে না, বুঝে শুনে পরিমাণের চেয়ে কম লবণ অ্যাড করবেন। দ্বিতীয় টিপস হলো, মশলাগুলো ধপ করে একই জায়গায় ঢেলে দিবেন না, অল্প অল্প করে ছিটিয়ে ছিটিয়ে মশলাগুলো অ্যাড করতে হবে, তাও আবার তিনবারে। প্রথমে একবার ছিটিয়ে মাছগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে, তো দ্বিতীয়বার আবার মশলাগুলো ছিটিয়ে ছিটিয়ে অ্যাড করতে হবে। এতগুলো মাছ হাত দিয়ে মাখালে হাতের মধ্যে মাছের খোঁচা বা হাত দিয়ে মাছগুলো মেখে নিলে হাতে ব্যথা হবে, সেজন্য একটা প্লেটের মাধ্যমে মাছগুলো নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে অ্যাড করতে হবে।
তিনবারে মশলাগুলো অ্যাড করার পর কমপক্ষে আধা ঘন্টা ঢেকে মাছগুলো ম্যারিনেট করে নিতে হবে। আধা ঘন্টা পর আবারও মাছগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর চলে যাচ্ছে সরাসরি চুলায়। চুলায় তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম তেলের মধ্যে মাছগুলো দেওয়ার পর সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না। মাছগুলো দেওয়ার পর 2-1 মিনিট পর মাছগুলোকে উল্টে দিতে হবে। যেহেতু হাই হিটে মাছগুলো ভাজা হচ্ছে, 3-4 মিনিটের মধ্যেই মাছগুলো ভাজা হবে। এখানে একটা টিপস আপনাদেরকে বলে রাখি, মাছ ভাজার সময় মাছ তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে মাছটা নাড়াচাড়া করবেন না, এতে করে মাছের মশলাগুলো মাছের সাথে আটকে থাকবে। যদি নাড়াচাড়া করা হয় সেক্ষেত্রে মাছের মশলাটা খুলে যেতে পারে। সেজন্য মাছ দেওয়ার সাথে সাথে মাছটাকে আর নাড়াচাড়া করা যাবে না। অনেক সময় অতিথি আপ্যায়নে আমরা হিমশিম খেয়ে যাই যে কীভাবে মাছটা ভেজে নিলে সবচেয়ে বেশি স্বাদ হবে। সেজন্যই আমি আজকে আপনাদের সাথে বাবুর্চির হাতের ইলিশ ভাজাটা শেয়ার করব। এইভাবে মাছগুলো ভেজে নিলে আসলে অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছেও ভালো লেগেছে। যখন দেখবেন আপনার পছন্দ মতো কালার চলে আসছে তখন মাছগুলো তুলে নিতে হবে। একইভাবে সবগুলো মাছ ভেজে নেওয়া হয়েছে। এরই মধ্যে তৈরি হয়ে গেল বাবুর্চির হাতে স্পেশাল মচমচে ইলিশ ভাজা। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।